নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি শনিবার, তো পরোটা খেতে ইচ্ছে হয়েছে, তা আবার পনির পরোটা। পনিরটাকে দেখুন একটা কুড়নি নিয়ে এইভাবে টুকটুক টুকটুক করে কুড়িয়ে নেবেন, বুঝতে পারলেন? খুব তাড়াতাড়ি একদম স্পিডে খেতে হবে, খুব খিদে পেয়েছে, পনির পরোটাই খেতে হবে, তার উপর শনিবার নিরামিষ। এইভাবে পনিরটাকে কুড়িয়ে নেবেন। একদিকে দেখুন নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আদাটা গ্রেট করে নিলাম ঝটপট ঝটপট করে। এভাবে আদাটাকে গ্রেট করা কমপ্লিট করলাম। ঝটপট করেই করতে হবে কারণ এদিকে খিদে পেয়েছে। তারপরে বসিয়ে দিলাম গ্যাসে একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম তেল। একটা তেলের বটল নিয়ে তেলটা ভালো করে ঘুরিয়ে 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 দিয়ে দিলাম। তারপরে গরম হলেই এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দেওয়ার পরে দিয়ে দিলাম আদা। আদাটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটাকে ভালো করে এদিক ওদিক করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়ো, কারণ লঙ্কা না হলে একটু টেস্ট আসবে না। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো এগুলোকে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর যে পনিরটা গ্রেট করা ছিল সেই পনিরটাকে নিয়ে এদিক ওদিক ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। ভালো করে ভেজে নিতে হবে, কারণ পনির না একটু ভাজলে তার ফ্লেভারটা ঠিকঠাক আসবে না। তো ভালো করে এদিক ওদিক করে গ্রেট করা পনিরটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে শেষে একটু মিষ্টি দেবেন, নাহলে ব্যালেন্স হবে না। নুন চিনি একটু সমানভাবে না দিলে ঠিক স্বাদের ব্যালেন্স হয় না। ঠিক এইভাবে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা আগেই দেখিয়েছি, সেই কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এইভাবে নর্মাল আটা, আপনারা যেভাবে ঘরে রুটি খান সেই আটাতেই আমি আগে থেকে তাকে মাখিয়ে ছোটো ছোটো এইভাবে লেচি করে রেখেছি। এবার লেচিটাকে ভালো করে এদিক ওদিক করে হাতের সাহায্যে এইভাবে গোল করে নেবেন। গোল করার পর যে পনিরের পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে মুখটা এদিক ওদিক টেনে এনে ভালো করে মুড়ে দিবেন, যাতে কোনোভাবে না বেরোয়। তারপরে আটাটাকে ভালো করে আবার হাতের সাহায্যে গোল করে নিলাম। এইভাবে সবগুলো করে নেব। করে নেওয়ার পরে নিয়ে নিয়েছি একটা চাকতি আর একটা বেলনি। এবার আটার গুঁড়ো নিয়েছি, গুঁড়ো আটা, আটার গুঁড়ো নিয়ে তাতে ডুবিয়ে ভালো করে ঝটপট ঝটপট গোল গোল করে বেলে ফেললাম। দেখতে পাচ্ছেন গোলই হচ্ছে, এদিক ওদিক হচ্ছে না কিন্তু। এইভাবে বেলে নিলাম। এদিকে গ্যাসে কিন্তু আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম একটা তাওয়া, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। লাল হতেই উল্টে দিলাম। এইভাবে এদিক ওদিক ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে দিয়ে দিবেন বাটার খেলে বাটার, তেল চাইলে একটু তেল দিতে পারেন বা ঘি দিতে পারেন। দিয়ে ভালো করে এদিক ওদিক লাল করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন কেমন লাল লাল ভাজা হয়ে গেছে, একটু বেশিই ভাজা হয়ে গেছে। আপনারা একটু হালকাও করতে পারেন, আঁচটা কম রাখবেন, তাহলেই এটা হালকা হবে। এইভাবে প্রত্যেকটা লেচি একটা একটা করে এই পনিরের পুর দিয়ে একইভাবে বাকি সবগুলো করে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে একটু একটা চামচের সাহায্যে ভালো করে পুরটাকে ভর্তি করবেন। তারপরে ভর্তি করার পরে এদিক ওদিক থেকে টেনে এনে আটাটাকে মুখটা বন্ধ করে দেবেন।
বাস, হয়ে গেল রেডি। নেক্সট আরেকটা পনির পরোটা বানানোর জন্য এইভাবে ঠিক একইভাবে বাকি সবগুলো ঝটপট করে বেলে আমি করে নেব। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।